আপনাকে জিজ্ঞেস করলাম কোনো সেন্টি আছে কি নেই,
ও দাদা, তুমি বাল ফাল বলছো তো, তোমাদেরই ক্যামেরা লাগানো আছে।
তো সেটা আমায় বলুন।
ব্যবহারটা নিজের আগে ভালো করো, ঠিক আছে?
ও দাদা, আমি
ব্যবহার তো ভালোই করলাম।
আমরা রাউন্ড করছি তো আমাদের
আরে আপনাকে তো জিজ্ঞেস করলাম আমি যে রাতে কোনো সেন্টি নেই। হ্যাঁ
জিজ্ঞাসা।
হ্যাঁ করতে পারি, করতে পারি, করতে পারি আমি।
কে রাইট দিয়েছে? কোন রাইট পুলিশকে?
প্রথমে সবাইকে ফোনটা দেখাচ্ছি। এই হচ্ছে আমার ফোন, যেই ফোনটা ভেঙে দিয়েছে বর্তমান রাজ্য সরকারের পুলিশ প্রশাসনের এক আধিকারিক। আপনারা জানেন যে শ্রী রামদূত সংঘের পক্ষ থেকে আমরা কোর্টের পারমিশন নিয়ে বিগত দু বছর, বর্তমান এই বছরেও আমরা রাম হনুমান জয়ন্তী পালন করি। হনুমান জয়ন্তী পালন করা সত্ত্বে আমাদেরকে মহামান্য উচ্চ আদালত নির্দেশ দেয় যে সুষ্ঠুভাবে হনুমান জয়ন্তী পালন করার জন্য, সুষ্ঠুভাবে র্যালি করার জন্য, পুলিশকে সঠিক নিরাপত্তা দেওয়ার জন্য অনুমতি দেয়। অনুমতি বাবদ আমরা কি পেলাম? আমি শ্রী রামদূত সংঘের সম্পাদক। যেদিনকে হনুমান জয়ন্তী ছিল সেই দিন রাত দুটোর সময় সমস্ত আমাদের কাজ হয়ে যাওয়ার পর আমরা, আমি এবং আমার সাথে আরও দুজন দু তিনজন আমাদের সহযোদ্ধা, তাদেরকে নিয়ে আমরা রাত দুটোর সময় পাহারা দিচ্ছিলাম আমাদের প্রতিমার। বিগত দুদিন পাহারা দিয়েছিল রাতে, কিন্তু সেই দিনকে ইচ্ছাকৃত প্রলোভন মাফিক কোনো রকম পাহারা পুলিশ প্রশাসন দেয়নি। আপনারা ভিডিও দেখেছেন যে আমি নিজে ওই মুহূর্তে ওই স্টেজে নিজে পাহারা দিচ্ছিলাম। সেই সময় পেট্রোলিং গাড়ি ওখান থেকে পাস হয় এবং তারা দাঁড়ায়। তার সাথে আমি এক নর্মাল কথা বলি যে আজ রাতে কি স্যার কোনো পুলিশের ব্যবস্থা নেই বা সেন্ট্রি ব্যবস্থা নেই, কোনো রকম সিকিউরিটি সিকিউরিটি নেই? তখন সে উচ্চস্বরে কথা বলে এবং বিভিন্ন গালিগালাজ মাফিক কথা বলে। আমি তখন আমার ফোনের ভিডিওটা অন করি এবং একজন মানে সামান্য হোমগার্ড সামান্য একজন হোমগার্ড, বর্তমান রাজ্য সরকারের তেল দেওয়া পুলিশের সামান্য একজন হোমগার্ড, সে আপনারা দেখেছেন, ভালো করেই দেখেছেন যে কিভাবে মন্দিরের ব্যারিকেড ক্রস করে এসে আমার হাত থেকে আমার ফোনটা ফেলে দেয় এবং আমার ফোনটা আমি দেখালাম যে আমার ফোনটা কিভাবে ভেঙে যায়। এখনো দেখতে পাচ্ছেন যে পুরো স্ক্রিনটা ভেঙে গেছে, পুরো স্ক্রিনে কোনো লাইটও জ্বলছে না। এই হচ্ছে আমাদের রাজ্য সরকার, এই হচ্ছে আমাদের রাজ্য সরকারের পুলিশ, যাদের নিরাপত্তা দেওয়ার ক্ষমতা নেই, যাদের সামান্য উচ্চ আদালতের সামান্য দায়িত্ব পালন করার ক্ষমতা নেই, আর সেই পুলিশের ভরসায় আমরা রাত্রে ঘুমাই আর সারাদিন চলি। বলুন আপনারা যে কোন রাজ্যে আমরা বাস করছি। আমি সকলের কাছে অনুরোধ রাখছি যে এর প্রতিবাদ তীব্র থেকে তীব্রতর হওয়া উচিত। আমি একজন হিন্দু এবং সনাতনী বিশ্বাসী, সেই অর্থে আমরা শ্রী রামদূত সংঘের পক্ষ থেকে আগামীকাল বাঁশদ্রোণী থানায় এর প্রতিবাদ রাখব এবং যদি প্রয়োজন হয়, যদি পুলিশ আধিকারিক বা পুলিশ প্রশাসন যদি এর প্রতিবাদ না করে, দরকার হলে আমরা আবারও উচ্চ আদালতের দ্বারস্থ হব। উচ্চ আদালতের পারমিশন থাকা সত্ত্বেও আমাদেরকে প্রশাসনের আক্রমণের শিকার হতে হলো। আমি এই ভিডিওর মাধ্যমে সকল সনাতনী হিন্দু নাগরিকদের কাছে আবেদন জানাই যে আপনারা আসুন, এই সনাতনী বিরোধী প্রশাসনের তীব্র ধিক্কার জানান। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন এবং আগামী দিন আমরা এর প্রতিবাদ আরো তীব্রতর করে তুলব। ভারত মাতার জয়, জয় shree Ram.